কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা ও রক্তপাত বন্ধের দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় দলের বেশ কয়েকজন ক্রিকেটার।
শিক্ষার্থী ও শিক্ষকদের উপর হামলার ঘটনায় নিন্দা জানিয়ে সংশ্লিষ্টদের প্রতি সমাধানের পথ বের করার আহ্বান জানান সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম।
পাশাপাশি সহিংসতা ছেড়ে শান্তি স্থাপনের আহ্বান জানিয়েছেন মিরাজ তাসকিন সহ অনেকেই।
সিলন ফ্যামিলি ব্লেন্ডের কড়া লিকার আর সতেজ স্বাদের পারফেক্ট ব্লেন্ডে স্বপ্নেরা মেলুক টানা।
কোটা সংস্কার আন্দোলনে উত্তাল সারা দেশ। রক্তাক্ত হয়েছে ঢাকা, জাহাঙ্গীরনগর, রংপুর, চট্টগ্রাম সহ দেশের শীর্ষস্থানীয় সব বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। রক্তাক্ত হয়েছে রাজপথ, আহত হয়েছেন বিশ্ববিদ্যালয় শিক্ষকেরাও। আন্দোলন নিয়ে নিজেদের প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় দলের ক্রিকেটাররাও। সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়া এক পোস্টে শিক্ষকদের হেনস্থা হওয়াকে নিন্দনীয় দাবি করে কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা বন্ধের আহ্বান জানান জাতীয় দলের সাবেক অধিনায়ক মুশফিকুর রহিম।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্র হিসেবে আমি আমার ভাই বোনদের ওপর আর কোনো সহিংসতা দেখতে চাই না। আমার শিক্ষকেরা যারা অতুলনীয় সাহস দেখিয়ে তাদের ছাত্রছাত্রীদের রক্ষা করতে গিয়ে আহত হয়েছেন, তাদের প্রতি অতল শ্রদ্ধা। এটা কোনো ছাত্রের জন্য মেনে নেওয়া কঠিন যে তার শিক্ষক হেনস্থা হয়েছেন, যা খুবই নিন্দনীয় বলে আমি বিশ্বাস করি।
দ্রুতই শান্তিপূর্ণ সমাধানের পথ বের করতে সংশ্লিষ্টদের প্রতি অনুরোধ জানান মুশফিক।
যে কোনো উপায় হোক এই রক্তপাত বন্ধ হোক, শান্তি আসুক, সংশ্লিষ্টরা সমাধানের শান্তিপূর্ণ রাস্তা বের করবেন, এটাই অনুরোধ। আল্লাহ আমাদের ঠিক পথে পরিচালিত হওয়ার তৌফিক দান করুন, আমিন।
প্রতিক্রিয়া জানিয়েছেন জাতীয় দলের অলরাউন্ডার মেহেদী হাসান মিরাজ। শিক্ষার্থীদের জাতির হৃৎপিণ্ড দাবি করে শান্তি প্রতিষ্ঠার আহ্বান জানান তিনি।
শিক্ষাই যদি জাতির মেরুদণ্ড হয়, তবে শিক্ষার্থীরা হলো হৃৎপিণ্ড। আমি চাই না আর রক্ত ঝরুক, খালি হোক কোনো মায়ের কোল। শান্তি চাই, শান্তি চাই।
চলমান এই আন্দোলন নিয়ে প্রতিক্রিয়া জানিয়েছেন লঙ্কান প্রিমিয়ার লিগ খেলতে শ্রীলঙ্কায় থাকা তাওহিদ হৃদয় ও শরীফুল ইসলাম। ক্যাম্পাসে রক্তপাত বন্ধের আহ্বান জানান ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী হৃদয়।
সবকিছু থেকে দূরে আছি, তাই অনেক কিছুই দেখা হয়নি। আমার প্রাণের ঢাকা ইউনিভার্সিটি আর যেন রক্তাক্ত না হয়।
আমি একজন ক্রিকেটার হলেও একজন ছাত্র। আমি চাই না আর কোনো ছাত্রছাত্রীর রক্ত ঝরুক।
কোটা সংস্কার আন্দোলনে সহিংসতা বন্ধের দাবি জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতিক্রিয়া জানিয়েছেন ক্রিকেটার তানজিম সাকিব, আর্চার রোমান সানারা। শান্তির পথে আসার আহ্বান জানিয়েছেন তাসকিন আহমেদ সহ আরও অনেক ক্রিকেটার। মুজনাবিন তারেক, যমুনা স্পোর্টস।